আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম হোসেন। আমি বগুড়া জেলা থেকে বলছি। আমি Citizen Animal Health and Production Technology কোর্সটা করছি এবং আমি স্বপ্নবাদী যে আমি ভবিষ্যতে একটা উদ্যোক্তা হব, দেশ এবং দেশের বেকারত্ব কিছু লোকের আমি কোনো অবসান ঘটাবো। আমি আমার পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যে ভালোবেসে থাকার একটা আশা স্বপ্ন দেখছি এবং আমি সিটিজেনের পক্ষ থেকে এটাই বলতে চাই যে সিটিজেন আমাদের অত্যন্ত একটা খুবই ভালো প্রতিষ্ঠান। আমি বগুড়ার দেখে যে নিজের এলাকার নাম করব সেটা নয়। আমাদের সিটিজেনে আসলে বুঝতে পারবেন যে আমাদের সিটিজেন ইনস্টিটিউট প্রতিষ্ঠানটা কতটা সুন্দর। এখানে স্যার ম্যাম যারা আছেন দায়িত্বরত, তাদের ব্যবহার, তাদের চলাফেরা, তাদের আন্তরিকতা অত্যন্ত ভালো এবং তারা সুন্দর মনের মানুষ। তাদের সাথে মিশলে কখনোই আর ফিরে যেতে পারবেন না। আর হচ্ছে যে সিটিজেনে আসলে আপনার ভবিষ্যৎ এবং আপনার স্বপ্ন পূরণ হওয়ার আশঙ্কা আছে। ধন্যবাদ।